আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shohiduzzaman। আমি একজন গ্রাফিক ডিজাইনার এবং সোশ্যাল মিডিয়া ম্যানেজার। তো আসলে আজকে ভিডিও করার উদ্দেশ্যটা হইতেছে, আমি আপনাদের সাথে আমার একটা রিসেন্টলি ক্লায়েন্ট হুক করেছি এবং তিনি একজন অভিনেতা। তো তাকে কিভাবে আমি হুকটা করেছি এবং কোন ওয়েতে হুকটা করেছি সেটা আপনাদেরকে সিম্পল ওয়েতে একটু বলবো। এবং আমি নাহিদ ভাইয়ার যে প্রসেসগুলো শিখেছিলাম তার হচ্ছে কোর্সে, তো সেগুলোই অ্যাপ্লাই করে আসলে আমি তাকে পিক করেছি। তো আমার যে ওয়েটা আমি পিক করেছিলাম, যে ওয়েটা অ্যাপ্লাই করেছিলাম ভাইয়া, সেটা হচ্ছে কমেন্ট মার্কেটিং। ভাইয়া কিন্তু এই কমেন্ট মার্কেটিংয়ের উপরে কিন্তু অনেক একটা জোর দিয়ে বলেছিলেন যে comment marketing very effective to hook a client. So আসলে আমার আমি যাকে পিক করেছি যে অভিনেতাকে, সো আসলে তার অনুমতি না নিয়ে আসলে তার নামটা এখানে ওইভাবে প্রকাশ করতে পারছি না, দুঃখিত। বাট আমি কি ওয়েতে আমি তাকে হচ্ছে হুক করছি সে ওয়েটা আমি আপনাকে বলতে পারি। সো আমি বরাবরই হইতেছে বিভিন্ন মোটামুটি, যেহেতু আমি সোশ্যাল মিডিয়া নিয়ে কাজ করি, সো বিভিন্ন যারা হচ্ছে মোটামুটি কন্টেন্ট ক্রিয়েটর বা দেখা যাইতেছে যারা মোটামুটি একটা লেভেলে সেলিব্রিটি আছে, তো আমি চেষ্টা করি যে এদের সাথে মোটামুটি কমিউনিকেট থাকা বা তাদের বিভিন্ন পোস্টে গিয়ে কমেন্ট করা, এই ব্যাপারগুলোতে আমি মোটামুটি একটা অ্যাক্টিভ থাকি। তো যে যে ভাইয়াকে আমি হইতেছে আসলে পিক করেছি, তো তার একটা পোস্টে দেখেছিলাম যে সে নতুন একটা পডকাস্ট এপিসোড শুরু করেছে তার ইউটিউব চ্যানেলের জন্য। তো যেহেতু আমি একজন গ্রাফিক ডিজাইনার, সে যে পডকাস্টের জন্য যে আসলে ব্যানারটা দিয়েছে, তো সেটা দেখে আমার মনে হয়েছে যে আমি এই জায়গাতে যদি একটা ইফেক্টিভ কমেন্ট করি, সো আসলে হতে পারে আমি এখান থেকে কোনো বেনিফিট হতে পারি। বাট স্টিল now তখন আমি জানতাম না যে আসলে তার সাথে আমার কথোপকথন হবে এই ব্যাপার নিয়ে। তো অনেকেই আছে সেখানে হচ্ছে কনগ্রাচুলেশন দিচ্ছে বা হইতেছে নতুন কিছু শুরু করতেছে, সবাই তাকে হচ্ছে thank জানাইতেছে, এগিয়ে যাওয়ার কথাবার্তা বলতেছে। সো সবার থেকে আমি চেষ্টা করলাম যে একটু ভিন্ন ধারার কোনো একটা হচ্ছে কমেন্ট করি। সো সেখানে যে আমি কমেন্ট করলাম কি যে ভাইয়া আমি তো থাম্বনেল ডিজাইন করি, সো আমি আপনার থাম্বনেল ডিজাইনটা করে দিই। সো আসলে যখন আমি তাকে কমেন্টটা করলাম, আমি ধারণা করিনি যে আসলে সে আসলে কমেন্টের অ্যান্সার দিবে কি দিবে না। তো কিছুক্ষণ পর দেখলাম সে আমার কমেন্টে আসলে অ্যান্সার দিল, বললো যে আমাকে ইনবক্স করুন। তো আমি তাকে ইনবক্স করলাম। তো ইনবক্সে যাওয়ার পর ভাইয়া তখন হচ্ছে বললো যে আপনি কি আসলেই এইসব হচ্ছে আপনার থাম্বনেল ডিজাইন বা হচ্ছে ইউটিউবের এইসব কাজ নিয়ে কি কাজ করেন? তো আমি বললাম হ্যাঁ ভাই, আমি রেগুলার রেগুলার কাজ করি। তখন বললো যে আপনার কিছু স্যাম্পল ডিজাইন আমাকে দেন। তো আমি আমার তখন পূর্ব প্রিভিয়াস যে আমার হচ্ছে থাম্বনেল ডিজাইনের রিলেটেড যে স্যাম্পলগুলো আছে সেগুলো আমি তাকে প্রদান করলাম। তো সে আমার ডিজাইনগুলো দেখে অনেক পছন্দ করলো এবং তিনি বলল যে আসলে এগুলো যখন হচ্ছে কাজ করেন কিভাবে কি কাজ করেন, এ টু জেড আমার কাছে ডিসকাশন করলো। তো আমি তাকে এ টু জেড সব কিছু বললাম এবং উনি বললো যে আসলে তার এরকম একজন দরকার, তার মানে যেহেতু নতুন সে একটা চ্যানেল স্টার্ট করতেছে, কন্টেন্ট নিয়ে কাজ করবে। সো সে আমার কাছ থেকে কি চাইলো, আমার কাছে হেল্প চাইলো যে কীভাবে কি করা যায়। তো তাকে আমি বেসিক্যালি হইতেছে কিছু অ্যাডভাইস দিলাম কীভাবে কি করা যায় না করা যায়। তারপর সে বললো যে আচ্ছা, আমাকে বললো যে অবশ্যই আমাকে জানাবে, হ্যাঁ তার অবশ্যই এরকম একজনকে প্রয়োজন। তো পরবর্তী টাইমে তার সাথে কথা শেষ করার আগে আমি তাকে আরেকটু কিছু স্যাম্পল আমার কাজ রিলেটেড বললাম, যেহেতু তার সাথে আমার মোটামুটি ট্রাস্ট লেভেল চলে এসছে। তো তাকে আমি বললাম যে আমি শুধু আপনার হচ্ছে গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করি না, আমি হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া নিয়েও কাজ করি, অ্যাজ লাইক ইউটিউব এবং হইতেছে আপনার ফেসবুক বা টিকটক, সবগুলোতে আপনার হচ্ছে আপনার কন্টেন্ট প্লাস হচ্ছে আপনার ভিডিও এডিটিং, হ্যাঁ, এগুলো সব নিয়ে কাজ করি। সো যখন আমি এই কথাটা বললাম তখন তার ফিডব্যাকটা এভাবে আসলো যে সে আরও বেশি আগ্রহ ফিল করলো যে না, আসলে তা আমাকে স্পেসিফিকভাবে দরকার, কারণ যেহেতু সে আমাকে আমার মাধ্যমে সব সার্ভিসই আমার পাবে, শুধু not only graphics, সে আমার কাছে হচ্ছে ইউটিউবের সার্ভিসটাও পাবে, প্লাস হচ্ছে ভিডিও এডিটিংয়ের যে ব্যাপারগুলো থাকে, যেমন রিলস টিলস তৈরি করে, এই ব্যাপারগুলো সব কিছু আমার কাছে যখন হচ্ছে সার্ভিসটা পাবে, তো এই জন্য সে তখন খুব আগ্রহ আগ্রহের সাথে আমাকে বললো যে সে অবশ্যই আমাকে জানাবে যে সে যখন কাজটা স্টার্ট করবে। তো এরপর আসলে দুই তিন দিন পর দেন আমাকে আবার নক দিল। নক দেওয়ার পর আসলে তার কাজ নিয়ে নক দেয়নি, নক দিয়েছে তারই আরেকজন হচ্ছে একজন বড় ভাই আছে, যিনি হচ্ছে বাংলা সিনেমার সব ভিডিও নিয়ে হচ্ছে তার একটা ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেলের কিছু একটা সমস্যা আছে, মানে মনিটাইজেশনের কোনো সমস্যা আছে, তো তার তার জন্য তার সাথে আমাকে একটা মিট আপ করাই দিল। আমি তার সাথে কথাবার্তা বললাম, মিটিং করলাম, করার পর তার প্রবলেমগুলো শুনলাম এবং তার প্রবলেম সলিউশন প্লাস তিনি তাকে কিছু আইডিয়া শেয়ার করলাম, যেহেতু তিনি পূর্ববর্তী এইসব ভিডিও নিয়ে কাজ করছে, সো নতুন করে সে চ্যানেলটাকে আবার গ্রো করতে চায় এবং কীভাবে কী করলে বেটার হয় এগুলো নিয়ে আসলে সে আমার সাথে আরও বসবে এবং আমার সাথে কাজ করতে খুব আগ্রহ দেখাইছে। তো আমি দেন হচ্ছে সে বললাম যে আচ্ছা ঠিক আছে ভাইয়া, ওকে করবো। তো এরপর হইতেছে ওই ভাইয়ার তো আসলে কাজ উনি আমার সাথে শুরু করবে, সেটাও আমাকে ইনশিওর করছেন। এবং পাশাপাশি যে ভাইয়াটা যে আমি হচ্ছে কাজ নিয়ে কথাবার্তা চলতেছে, সে ভাইয়াটা গতকাল উনি নিজে আমাকে ফোন দিয়েছে। ফোন দিয়ে আসলে তিনি আমার কাজের রেট, প্রাইস এবং হইতেছে তিনি কীভাবে কী শুরু করবেন এ টু জেড আলোচনা করার পর তিনি আমাকে কনফার্ম করলেন যে আমাকে মেন্টালি ভাবে প্রিপেয়ার হতে বললেন যে আমি অল্প কিছুদিনের মধ্যেই আমি আমার কাজ স্টার্ট করব এবং আপনার হেল্প আমার খুব প্রয়োজন। এবং এর মধ্যে একটা ছোট কথা বলি, সে কিন্তু আমার কাজ নিয়ে আগ্রহ আছে এবং আমার কাজ নিয়ে ইন্টারেস্ট আছে, এটা ওকে ঠিক আছে, কিন্তু আমি নিজের থেকেও কিন্তু সে যখন একটা তার ইউটিউবের চ্যানেলে একটা ভিডিও আপলোড করছে, আমি সেই চ্যানেলে আমাকে লিঙ্ক দেওয়ার পর আমি সেই চ্যানেলটা অডিট করলাম এবং অডিট করার পর সেখানকার ডিসক্রিপশনগুলো নিয়ে সমস্যা ছিল, চ্যানেল ট্যাগ, ভিডিও ট্যাগ এগুলো নিয়ে তিনি তার ধারণা নাই, পারফেক্টলিভাবে তিনি এগুলো কিছু করেনি। সো আমি করলাম কি, আমি নিজে সময় দিয়ে এগুলো সব রিসার্চ করে টোরে যখন আমি তাকে দিলাম, সে কিন্তু অনেক খুশি হয়েছে এবং হইতেছে অনেক অনেক প্লিজড সে আমার প্রতি এক কথায়। সো এই যে যে ওয়েতে আমরা ক্লায়েন্ট তাকে আমি পিক করলাম এবং তার মাধ্যমে শুধু তার কাজ না, তার আরেকজনের কাজ আমি এভাবে পিক করলাম। আসলে মেন ব্যাপারটাই হইতেছে কি যে এখানে কয়েকটা জিনিস আমি মেন ফলো করেছি, সেটা হচ্ছে যে কমেন্ট খুব ইফেক্টিভ একটা পার্ট, এটাকে আমি খুব বরাবর থেকেই হচ্ছে আমি কি অ্যাপ্লাই করি এটা। দ্বিতীয়ত ফ্রি সার্ভিসের ব্যাপারটা, যেটা তাকে হচ্ছে আমি একটা ফ্রি সার্ভিস দিলাম, এতে সে কিন্তু ট্রাস্ট বিল্ড আপ করে না, আসলে আমি কাজটা পারি বা কাজগুলো নিয়ে আমি আমার আগ্রহ আছে বা আমি তাকে হেল্প করতে চাই। সো মানুষ কিন্তু হেল্পিং জিনিসটা খুব পছন্দ করে এবং কোনো একটা কাজ নিয়ে যদি কাউকে হতেছে যে আমি আগ্রহ দেখাই, তার কাছে পরামর্শ দেই, সে কিন্তু অনেক খুশি হয়। এবং এইভাবে কিন্তু not only দেশি, not only বিদেশি, যে কোনো টাইপের ক্লায়েন্টকে কিন্তু আমরা এইভাবে হুক করতে পারি। সো আশা রাখি ভিডিওতে আপনাদের খুব উপকার হবে। আমি এবং যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে আমার সাথে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।